একজন মানুষের উপস্থিতি বোঝা যায় তার অভাব দিয়ে, কিন্তু যদি কারো অভাবই না বোঝা যায়, যদি মনে হয় তিনি এখনও আশেপাশে আছেন, ঠিক এমনই অভিজ্ঞতার কথা জানিয়েছেন পলাশ সাহার স্ত্রী Susmita Saha. সাম্প্রতিক এক সাক্ষাৎকারে কাঁদতে কাঁদতে সুস্মিতা বলেন, পলাশ মরে যায়নি, আমি ওকে এখনও অনুভব করি, আমার পাশে, আমার চারপাশে, আমি জানি ও আছে। এ কথাগুলো শুধু আবেগ নয়, একটি স্ত্রীর গভীর ভালোবাসা ও বেদনায় মরা অভিজ্ঞতা। সুস্মিতা আরও বলেন, যখন কেউ মারা যায় তখন একটা শূন্যতা কাজ করে, কিন্তু পলাশের ক্ষেত্রে আমি সেটা পাইনি। ও যেন আজও আমার সাথেই আছে। ওর গলার স্বর, ওর হেঁটে যাওয়া সব আমি এখনও শুনি, দেখি, অনুভব করি। এই সাক্ষাৎকারে তার চোখে ছিল অশ্রু, কণ্ঠে ছিল অটুট বিশ্বাস। পলাশ হয়তো দেহে নেই, কিন্তু আত্মার এখনও পাশে রয়েছেন। এই বক্তব্য আবারও প্রমাণ হয়, ভালোবাসা কখনো ফুরায় না। মানুষ মরে গেলেও স্মৃতি বেঁচে থাকে, অনুভব বেঁচে থাকে, ভালোবাসা থেকে যায়। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন, কেউ চলে গিয়েও থেকে গেছে আপনার অনুভবে? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।